দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার হওয়া সাত নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। শুক্রবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের নীতি ও আদর্শ বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে যেসব নেতাকে বহিষ্কার করা হয়েছিল তাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহের ফখরুদ্দীন আহমেদ বাচ্চু, গাজীপুরের রাকিবুল উদ্দিন সরকার পাপ্পু, চট্টগ্রামের নুরুল আমিন চেয়ারম্যান, পিরোজপুরের রুহুল আমিন দুলাল, নীলফামারীর ফাহমিদ ফয়সাল চৌধুরী কমেট এবং রংপুরের মোকাররম হোসেন সুজন ও মোহাম্মদ আলী সরকার। দলীয় আবেদনের প্রেক্ষিতে ও কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন রাজনৈতিক পরিস্থিতিকে সামনে রেখে বিএনপির এই সিদ্ধান্ত কৌশলগত গুরুত্ব বহন করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।